আপনারা দেখেন কিভাবে একটি শিশুকে হাঁটাতে হয় এবং কিভাবে শিশু হাঁটা শিখছে। এই শিশুটির অনেকদিন আপনারা ভিডিও দেখছেন আর দেখবেন এখন সে হাঁটতে পারে। আমরা লাইভের মধ্যে দেখাচ্ছি কিভাবে সে হাঁটে, সুন্দর করে হাঁটবায়। এই যে আমরা হাঁটার প্রশিক্ষণ শুরু হয়েছে, এই যে এই যে শুরু হয়েছে, সুন্দরভাবে হাঁটতেছে, একটা কাইক করছে, সুন্দরভাবে দেও, সুন্দরভাবে দেও। এই তো দুই দুই কাইক হয়ে গেছে, সুন্দরভাবে দেও, সুন্দরভাবে দেও, তিন কাইক, তাড়াহুড়া কিছু না, সুন্দরভাবে দেও, সুন্দরভাবে, চার কাইক, সুন্দরভাবে হাঁটতে থাকো, হাঁটতে থাকো, পাঁচ কাইক, তাড়াহুড়া কিচ্ছু নাই, কিচ্ছু নাই, পাঁচ কাইক, ছয় কাইক, গুড গুড, দেও সুন্দরভাবে দেও, ছয় কাইক, সাত কাইক, সুন্দরভাবে দেও, সুন্দরভাবে দাও, আট কাইক, সুন্দরভাবে। হ্যাঁ, এই যেভাবে আমরা আট কাইক দিচ্ছি, আমরা এইভাবেই প্রশিক্ষণ দিতেছি। আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে প্রশিক্ষণ দিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদের এইভাবে প্রশিক্ষণ দেওয়াবেন। আমরা ওই মাঠে দিতাম প্রশিক্ষণটা, আমরা ওই রাস্তার বৃষ্টির কারণে দিতে পারতেছি না, তো আমরা এখানেই দিচ্ছি। আমরা অনেকদিন আগে দেখছেন আমরা অনেক ব্যায়াম এগুলোতে করাচ্ছি, কিন্তু এখন বর্তমানে তাকে এখানে করাচ্ছি। আট কাইক দিছে, আরও দিবে, ঠিক আছে না? হ্যাঁ, যাওয়া যারা আছেন আপনারা একটু কমেন্ট করতে পারেন, আপনারা আপনারা দেখা কেমন লাগছে। তার ভিডিও আশা করি অনেক অনেক ভিডিও দেখছেন, সে ইমপ্রুভ হয়েছে, অনেকে এরকম ইমপ্রুভ হয়েছে। আমরা লাইভে আসি নাই, তো আজকে লাইভে আসার মুখ্য উদ্দেশ্য যে আপনারা আপনাদের বাসায় ওই ঠিক টেকনিকে এইভাবে দাঁড় করাবেন, দাঁড় করানোর পরে কিভাবে পায়ের স্টেপ পালাতে হয় একে একে এইরকম হাঁটানো শিখবেন, ঠিক আছে? হুম, আটো আটো, একটা, এক কাক, দুই কাক, দুই কাক, দুই কাক দেও, বসে গুছো, বসলেই তো না, দুই কাক দিছ, ওটা আবার ওটা আমরা প্রথম অবস্থাতে আট কাক দিছি, ঠিক আছে? আরো আট কাক দিত, মাইন্ডে রাখো। হ্যাঁ, আট না দশটাই দিত। হ্যাঁ,
Abash. That you allowed to have.
হুম, হুম, দেও কাইক দেও, সুন্দরভাবে দেও, সুন্দরভাবে দেও। এই তো গুড। তাড়াহুড়া কিচ্ছু নাই, তাড়াহুড়া কিচ্ছু নাই, তাড়াহুড়া কিচ্ছু নাই।
আস্তে আস্তে গুড।
হ্যাঁ, কাছে আসে সব কিছু, আমরা কাছে আছি, তুমি আটো, বইয়ের কারণ নাই। গুড গুড, উপরে দিয়ে উঠো, উপরে দিয়ে উঠো, সুন্দর করে দিতে হইব। এবার পড়লে তো না আট খাইকে গিয়ে প্রথম এখন দুই খাইক দিলে হইব নি। হুম,
আটটা হয়েছে।
আটটা হয়েছে।
হইছে।
হুম, ঘুরবাই নেই না এখানে থাকতে হয় ঘুরবাই। আচ্ছা ঘুরো তো, যেহেতু ফ্রি আছে তাহলে।
দুই মারা তিন মারা দিলে বাটার কি আর নাই।
হুম খালা, হুম খালা এখন কথা কইও না।
দুই আর কি।
হ্যাঁ না, বটের তল কেমনে আট টাইক দিল।
আচ্ছা ওখানে।
হ্যাঁ হুম মামা তো কার দিব কইও তোমার কিতারে ঠাম্মিরে রেডি রাখতা কার। হুম সুন্দর করে দাঁড়াইবাই আবার, ঠিক আছে?
সুন্দর করে স্টার্ট, শুরু, সাবাস।
খুব সুন্দর করে সবাই দেখতেছে তোমারে, ঠিক আছে? সবার দেখাটা যাতে সাকসেস হয়। তুমি তোমার তোমার আটা দেখে মানুষের আটা শিখতো, ঠিক আছে? তুমি হইলো আটার মাস্টার, ঠিক আছে? এই তো এক কাইক, এক কাইক দেও দেও দেও, দুই কাইক, তারা তাড়াহুড়া না, তাড়াহুড়া না, সুন্দর করে সুন্দর করে। তিন কাইক, চার কাইক, চার কাইক, উপরে দুটো, উপরে দুটো, সুন্দর করে, তাড়াহুড়া কিচ্ছু নাই। পাঁচ কাইক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ কাইক হয়েছে, পাঁচ কাইক। দশ কাইক দিতে দিব। প্রথম অবস্থাতে তুমি আট কাইক দিছো, ঠিক আছে? তুমি দশটা কাইক দিবা, হ্যাঁ, সুন্দর করে দিবা। না বেটা আইসে না, বেটা আইলে তো একটা পাইলাম না কমেন্ট। বিপাশ এখনো লাইভে আইসে না, বিপাশ আইলে
ফোন দিয়া কই।
কইলা কইতার না। হুম, বিপাশ লাইভে আইতাছে, দেখবো, ঠিক আছে? তুমি কিভাবে করো।
কইতাছি বাদে
চব্বিশ জন মানুষ আছে, চব্বিশ জন মানুষ তোমার দেখতেছেন, ঠিক আছে? তুমি সুন্দরভাবে, আরো সংখ্যা বাড়তেছে, ঠিক আছে? আমরা এখানে চব্বিশ জন দেখতেছি, আরো বেশি মানুষ দেখতেছে, ঠিক আছে? তুমি সুন্দর করে আটা দেখাইবা, আট কাইক প্রথম দিচ্ছ, আরো কাইক দিবা, ঠিক আছে? ওই যে ট্রেনিং চলতেছে, আমরা এখানে ট্রেনিং, বুঝছেন? এই এই যে একটা টেকনিক, যে যে সকল শিশু মাথা বেঁকে পড়ে যায় তাদেরকে ওই টেকনিকটা আপনারা বাসা বাড়িতে করাইবেন। এই ওয়াকার এইভাবে দিয়ে পাশনে দিয়ে গামছা বেঁধে দিবে, বা গামছা না বেঁধে লইব, দৌড় লইব। আপনারা দেখেন, এই যে এই এই গামছাটা তুমি এদিকে যাও, তুমি তুমি এদিকে চাও, তোমারও ভিডিও করবো। এই এই এটা এটা ওইভাবে দইরা রাখলিব, এটা দইরা রাখলিব, তারা সুবিধার তো এটা দিছে, তো সে গুজ হয়ে যায়, গুজাটা সুযোগ, ঠিক আছে? তো এটা তো সে আটতে পারে, বাট তবুও তার এটা গুজা অভাব, নিচের দিকে নিচের দিকে ঝুঁকে যায়, যার কারণে আমরা এইভাবে দিছি। আটো, আসো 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 আসো, এই দেখুন সোজাই আসতেছে, এই হ্যাঁ এই তো সোজা হইতেছে, ঠিক আছে? হুম রাজ, তুমি এখন ফাইনাল, তুমি একটু রেস্ট নিছো, এখন তুমি দশ হাইক দশ হাইক দিলাইতা, হ্যাঁ ঠিক আছে? সুন্দর করে হাইক দিবা, সুন্দর কইরা, হুম সুন্দর করে, হুম
শাবাশ,
হুম
দাও, শাবাশ, আস্তে আস্তে।
হ্যাঁ সুন্দরভাবে হাইক দিত,
গুড,
হাইক দেও দেও
দাও, যাও, সোজা সোজা, আস্তে আস্তে দাও, উপরে উপরে উপরে
দেও দেও, একটা, হুম খুব অস্ত আছে, এক কাইক, দুই কাইক, দুইটা,
হুম, উপরে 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 উপরে, হুম, শাবাশ, উপরে উপরে ব্যালেন্স রাখো, হ্যাঁ, শাবাশ, very good, good, fine,
দুই কাইক, তিন কাইক, হ্যাঁ তিন কাইক, চার কাইক, সাবাস, আগাইতেছে আগাইতেছে, হ্যাঁ পাঁচ কাইক, পাঁচ কাইক, ছয়টা, সাবাস সাবাস,
excellent, excellent magic, excellent magic, fine, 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 good, very good, very good, very good, very good, very good, good, আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে, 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 শাবাশ, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে,
সাতটা, সাতটা, এখন দশটা হয়ে যাবে, আটটা, হ্যাঁ আটটা, দশটা হয়ে যাবে, হয়ে যাবে। সবাই দেখতেছে, সবাই তারে তারে দিতেছে, বাসার থেকে দেখে দেখে তালে দিতেছে সবাই হাতে। নয়টা, হ্যাঁ নয়টা, আস্তে আস্তে দশটা, আটইব, আ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দশটা হয়ে গেছে। এখন মানুষে হয়ে যাচ্ছে দুই তিনজন কোন বিপাশে হয়েছে, বিপাশে আমার একটা এস এম এস দিছে, বিশ তারিখ দেওয়া লাগবো, এটা চুপ এস এম এস দিছে, হ্যাঁ বিপাশে এস এম এস দিছে, বিশ টাকা দেওয়া লাগবো, দেখাইবো বা।
আগুরে বাবা।
হুম, ঠিক আছে। বউ কয়টা পারছো কৌসান নিজে নিজে? এগারোটার সময় পড়ে গেছে, এগারো খাইকে গিয়া হইছে নাকি সাড়ে দশটা হইছে তোমার খাইকে? হ্যাঁ হয়, নাইলে হইল না তোমার বারোটা, কোনো ব্যাপারই না।
এগারোটার মধ্যে উড়ে হয়ে যেত, কারণ তুমি ঠিক আস্তে আস্তে। হ্যাঁ, তোমার ব্যালেন্স পুরো হয়ে গেছে।
ঠিক আছে, হাসি মুখে থাকিও, মানুষে তোমার দেখতে। যখন তুমি যদি এরকম দেখো, এটা কিন্তু সারা বাংলাদেশ না, অল বিশ্ব দেখতেছে, ঠিক আছে? তোমার সবাই দেখতেছে, যার কারণে তোমার কান্না টান্না কানবায় না, ঠিক আছে?
একদম নেই, একদম নেই,
এই তোরা ভিডিও করাইতেছে। আট আট আপনার আপনার বাচ্চারা ওইখানে ওইখান থেকে সরেন, ওইখান থেকে সরেন।
একদম তোমার রেডি হইতেছে। এই একদম একদম ঘুরাও, করে দিয়ে করে দিয়ে আস্তে আস্তে নেন, আস্তে আস্তে।
হুম, আস্তে আস্তে নেন, আপনি ঘুরাইয়া নেন, ঘুরাইয়া নেন, পরে হ্যাঁ আবার আইব।
এমনি এমনি এমনি
আমরা অনেকদিন পরে লাইভও আসছি। আপনারা যারা যারা কমেন্ট করতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে বাচ্চাদের আটা প্রথম অবস্থাতে শিখাতে হয়, কোন টেকনিকে শিখাতে হয়, প্রতি ভিডিও আছে। আজকে আমরা লাইভে হওয়ার উদ্দেশ্য, বিপাশ আইছে, বিপাশ আইছে, বিপাশ লাইভে আইছে, বিপাশ আইছে, ঠিক আছে? বিপাশ আইয়ে কমেন্ট করেছে, ঠিক আছে? তুমি তো রবো আমার এখানে এস এম এস দিয়ে দিছো বিশ লাইক, তুমি তো দশ লাইক দেখছো, ঠিক আছে? তুমি এস এম এস দিয়ে দিছো ছোটো মোবাইলও, ঠিক আছে? এটা আমি পাইছি, বুঝছো নি? বিশ লাইকের এস এম এস দিয়ে দিছো, এর জন্য তো রাজে দশ লাইক দিয়ে দিছে, কইছে দিব। হইছে নি রেস্ট? রেস্ট দিয়া বিপাশে কিন্তু কথাই কেন কইতেছে, দেখতাই নি তুমি বিপাশে? দেখতাই নি? দেখাই। ও দু চিহ্ন দেখো, নমস্কার দিয়ে করছে, দেখছো নি? হ্যাঁ, এখান থেকে হে ক্লিয়ার দেখতেছে, মানে তোমার সাথে আমি যা কথা কইতেছি একবারে স্পষ্ট দেখতেছে, ঠিক আছে? তুমি হয়তো দেখতে পারবে না, কিন্তু তোমার স্পষ্ট দেখতেছে।
তুমি এখন দেখাই লাও, টেস্ট দাও, টেস্ট মারো, দুটো আঙ্গুল দেখাও, দেখাও না।
হ্যাঁ, ও ক পারমু, কও কও পারমু, হ্যাঁ কও, বিশটা কোনো ব্যাপার না।
আরে বাবা,
বিশটা কোনো ব্যাপার না।
হ্যাঁ ঠিক আছে। তোমরা এটা লাইভ দেখছো না? বন্ধ করে দিচ্ছে না, তারা একটু দেখা হয় বুঝতে পারেন না যে বিষয়টা, হ্যাঁ তারে দেখা যাননি, তুমি তো তারে দেখাইলো, তারে দেখা যাননি, হয়তো হ্যাঁ বুঝতেছে না, বিপাশে দেখতেছে না। আরিফুল হক মুন্না কইছে দেখলাম দাদা, ওকে দেখছো নি?
ম্যাডামের মনে লাইফ।
মুন্না দেখো দেখো আমরা কিভাবে হাঁটা ট্রেনিং চলতেছে।
নাকামরি যা তার হইব কালকে আবার।
জানে নাগা মরিচ খাইয়া শক্তি আইছে, হ্যাঁ গরম গরম চাইরা, ঠিক আছে।
ঠিক আছে।
এটা স্মৃতির পাতার থাকবো, ঠিক আছে, ইতিহাস সাক্ষী থাকবো। এ কিতাব ওই থেকে আইসিনি আমি দেখছি না। আচ্ছা তা একটু যাক, আমি তো অন্যত্র গেছিলাম। আচ্ছা যা, আচ্ছা যা, আরে একা একা যাক তো। হ্যাঁ, যা যা যা, হ্যাঁ যা, হ্যাঁ যা, দৌড়ে যা, দৌড় দিয়ে যা, ঠিক আছে, হ্যাঁ যা যা। হুম, আপনার যে সকল শিশু বাঁকা হইয়া থাকে তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা ভালো দেখেন। আর সেই সাথে আমাদের বৃষ্টি আইছে, আহ বৃষ্টির দৃশ্যটা খুব সুন্দর। যারা যারা বৃষ্টি দেখিলেন, এই যে বৃষ্টি, বৃষ্টি খুব সুন্দর বৃষ্টি। আমরা ওই ওই জায়গাতে আমরা প্রশিক্ষণ দেওয়া হয়, প্রায় সময় প্রশিক্ষণ দেওয়া হয়। তো বৃষ্টি আইছে, বৃষ্টির কারণে আমরা এই এর মধ্যে আছি, ঠিক আছে। এই দেখেন, এই তো, এই তো, হ্যাঁ ঘুরো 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 ঘুরো, আও, হুম, আও আও আও, ঘুরাও ঘুরাও ঘুরাও, ঘুরে আসো, ঘুরে আসো, আসো আমার দিকে আসো, আমার দিকে আসো, ঘুরো, হ্যাঁ ঘুরাও, হ্যাঁ ঘুরাও, হ্যাঁ ঘুরাও ঘুরাও, হ্যাঁ আসো আসো। রাজ তুমি কিন্তু বিশ টাকা দিতে পার, ঠিক আছে, আসো। হুম আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এইদিকে এইদিকে আসো, হুম আসো, হ্যাঁ আসো। বিপাস তাই কবা তোমার রাজরামটা এখন ট্রেনিং শুরু করাইমু। হ্যাঁ আসো। হুম Good good.
বাস পাইছা।
আপনারা তো দেখতেছেন আমরা একজন চিকিৎসক হিসেবে লাঠি টেঙ্গা লইয়া, ঠিক আছে, নিত্য নতুন ধরনের চিকিৎসা দিই। চিকিৎসা হলো একটা টেকনিক, আমরা তো লাঠি বিভিন্ন ধরনের ডিভাইস দিয়ে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তো আপনারা এটা ভালো নিয়ে ফলো করবেন। তো আপনারা যদি বাসা বাড়িতে গুরুত্ব দেন অবশ্যই আসবো, মানে এমন কোনো ইয়ে নাই যে প্রতিবন্ধী শিশু হাঁটে নাই, এমন কোনো নজির নাই। টিয়া পাখি ময়না পাখি সবে কথা কয়, মানুষে হাঁটতো না কেন? প্রশ্নটা হলো এইরকম। তো তার ভিডিও অনেক আগে দেখছেন, আরো দেখছেন না, অনেক ভিডিও দেখছেন, সে হাঁটতো না, এখন হাঁটে।
গুড।
হুম, শুরু। বিপাশা কইছে বিশ টাকা দেওয়া লাগবো। হ্যাঁ শুরু, আস্তে আস্তে, তারা ওরা কিচ্ছু নাই। গুড। কয়টা? আর দিছো কয়টা এখন? একটা, ঠিক আছে, একটা, দুইটা, সাবাস সাবাস সাবাস, তিনটা, সাবাস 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 সাবাস, চারটা, সাবাস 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 সাবাস, হ্যাঁ পাঁচটা, পাঁচটা, তোমার মনে দেখতাছুন, পাঁচটা, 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 ছয়টা, ছয়টা, হুম হুম, দাঁড়াও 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 দাঁড়াও, পইরো না পইরো না, পইরোই তো না, উঠে যাও, রেস্ট দিলাম।
জি
হুম, উঠে যাও উঠে যাও, হ্যাঁ উঠে যাও, ঠিক আছে, উঠো, এই তো, হুম, স্থির হও, সমস্যা নাই। ছয়টা কোনাত রাখলাম, হ্যাঁ ছয়টা, সাতটা, আটটা, সাবাস, নয়টা, দশটা, বুঝ না, তোমার কিন্তু বিশটা দেওয়া লাগবো, আটটা থেকে দশটা হইতো, বিপাশে দেখতো বিশটা হইছে, তখন দেখাই লাগবো না তারে, ঠিক আছে?
হ্যাঁ
আরে ক্যামেরা দিব তো আল্লাহ ক্যামেরা ঘুরাই লাইলে ক্যামেরা ঘুরাই লাইলে তো দেখাই।
পারে না, ইতা পারে না, ইতা পারে না, ইতা পারে না, ইতা পারে না, পারে না, ইতা পারে না। আমরা একটু রেস্ট দিতেছি, রেস্ট দেওয়ার পরে আমরা রেস্ট দিতেছি পাঁচ মিনিট, আবার রেস্ট পরে রেস্ট দেওয়ার পরে আবার আমরা ইয়ে করতেছি।
বাড়াই
বিপাশে দুইটা লাইক দিছে আর সাথে দুইটা আঙ্গুল উড়াইছে, বুঝছো না? চারটে জিনিস করছে, বুঝছো নি?
মারতে মুকুট দিছে।
ও তীরও দিব, মুখ উঠো দিব, ঠিক আছে? তো আপনারা যে বা যারা লাইভটা দেখতেছেন, দেখেন আপনাদের বাচ্চাদেরও এরকম প্রশিক্ষণ দিবেন। ও তো আমার তো লাঠি লাঠি টেঙ্গা লাগে, আমি আবার মারি না, বড় হইতার না মারি না, লাঠি টেঙ্গা দিয়ে আটাই। যে বিভিন্ন ধরনের লাঠির টেকনিক আছে, গামছার টেকনিক আছে, দড়ির টেকনিক আছে, এইসব টেকনিকের মাধ্যমে আমরা আটাই থাকি। হ্যাঁ
ওই বৃষ্টি, ওই হাসি, ওই কান্না, এই আমাদের লীলা।
হ্যাঁ আপনারা বৃষ্টিটা দেখেন, খুব বৃষ্টি, সুন্দর বৃষ্টি। এই কি যে ভিডিও করাইতেছে, ভিডিও করাইতেছে, আও আও আও, খুব সুন্দর ভিডিও দিতেছে। আপনার কিন্তু পাঁচশো টাকা জরিমানা পড়বো। আপনার পরীক্ষা কোন দিন? হ্যাঁ কালকে। আপনাদের যা না দাঁড়া হইতে পারেন পাঁচশো টাকা জরিমানা।
খুব সুন্দর বৃষ্টি দিচ্ছে, অনেক দিন গরম, গরমের পরে বৃষ্টি, খুব ভালো লাগতেছে। আমরা ব্যায়াম শিখাই, প্লাস ব্যায়াম শিখাইয়া কীভাবে গার্জিয়ানদের গুরুত্ব দিই, গার্জিয়ানদের পরীক্ষা দিই, পরীক্ষা দিলে জরিমানা দেয়। অনেক গার্জিয়ানে দিন না কি জরিমানা দিলে একটা মানে আতঙ্ক থাকে, ওই আতঙ্ক থাকার কারণে আমরা দিই। একটা শিশুরে ভালো করতে হলে কতটুকু শ্রম দেওয়া লাগে এটা একমাত্র আমরা একজন চিকিৎসক হিসেবে জানি। এই লাঠি হাতে থাকে, দড়িয়াতে অনেক সময় অনেকটা জিনিস হাতে থাকে, মানে মাঠে যেরকম গরু রাখলে রাখালের সাথে কষ্ট করা লাগে, ঠিক তদ্রূপ এরকম প্রতিবন্ধী শিশুদের সাথে সেম আপনি কষ্ট করতে হবে, কষ্ট করলে অবশ্যই ভালো ভালো করতে পারে। কিন্তু আমরা মূল সমস্যা হচ্ছে কি, আমরা প্রতিবন্ধী শিশুদের অবহেলা করে আমরা ঘরের মধ্যে ফালাই রাখি দিই, ঘুম পাড়াই রাখি দিই, যার কারণে প্রতিবন্ধী শিশুরা অসহায় পড়ে যায় আর দিন তো দিন ভালো না হয়ে খারাপের দিকে যায়। তো আপনারা প্রচুর পরিমাণ কষ্ট করবেন, প্রচুর পরিমাণ শ্রম দিবেন, আশা করি আপনাদের বাচ্চারা কথা হইব, তারপরে আঁটবো, সব কিছুই করবো, কিন্তু শ্রম দিতে হইবেন। একটা কথা মনে রাখবেন যে আপনার বাচ্চার বয়স দুই বছর, আপনি যদি দশ বছরের বাচ্চার সমান কথা কোন দশ বছরের বাচ্চার সমান কাজ করো তা না। প্রতিবন্ধী শিশু হলো আপনার বছর বছর ভাই আগাইবে, ঠিক আছে। আপনার একটা বাচ্চা এক মাসের বাচ্চাকে প্রথমে হাঁটা শিখে, তার বারো বছর পূর্ণ হলে যখন এক বছর হয় এক মাসের বাচ্চা, তখন সে হাঁটতে শিখে তার সিস্টেমে। যেমন আমরা শিশুরা কি করে, ছয় মাসের শিশুরা হামপুর গালা দেয়, এদিক এদিক তাকায়, দশ মাস হলো ধরতে চেষ্টা করে, বারো মাসের শিশু হাঁটতে শিখা করে। এগুলো আপনারা বুঝতে হইবে। আপনারা এইসব বিশ্বাস রেখেই আপনাদের চিকিৎসা চালিয়ে যাবেন এবং যত্ন করবেন, ঠিক আছে। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এর কারণে যা বা যাদের প্রতিবন্ধী শিশু আছে তারা যাতে দেখতে পারে সেই জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। শেয়ার করে আপনার জানা মতো যদি বন্ধু বা আত্মীয় স্বজন প্রতিবেশী থাকে প্রতিবন্ধী শিশু, তাদের এই ভিডিওগুলো ছড়িয়ে দিবেন, কারণ তারা যাতে দেখে দেখে এই ভিডিওগুলো দেখে চিকিৎসা নিতে পারে। প্রতিবন্ধী শিশুদের চিকিৎসা আপনারা দেখে দেখে আমার প্রতিটা ভিডিও যদি আপনারা দেখেন সিমটম অনুযায়ী, আপনাদের সমস্যা অনুযায়ী, তাহলে আপনাদের শিশু ভালো হবে। আচ্ছা, গুড। আমার কথা আইছো, আবার কথা আমার কথা কথা আবার আও। হ্যাঁ, আসো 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 আসো, হ্যাঁ আসো, হ্যাঁ আসো, ঘুরো ঘুরে আসো। এই রাজ রেডিও রেডিও, বৃষ্টি আর থামতেইব। আসো আসো, তুমি আসো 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 আসো, দ্রুত আসো আসো আসো।
আসো, আসো আসো, আসো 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 আসো, দ্রুত আসো, দৌড়ে আসো, আসো আসো,
একদিন খাইলাম, খাইলে কিছু খাওয়া যায়।
আসো,
চুলাটা ফাঁক করো বাবা, চুলা দিয়ে যত বলো আমার যত বলো।
আসো আসো, হুম, আসো আসো, গুড, সুন্দর করে। হ্যাঁ
ওকে, বাস হবে আইতে আতি
হুম, বিকাশ অপেক্ষায় রয়েছে, সে দেখতো বিশ খাই, ঠিক আছে। হ্যাঁ,
নাও
এই তো উঠো। হ্যাঁ,
কান্দা ঘুমাই গেলে।
আমরা ওই শেষ আটা দেখাইলাম, শেষ হয় সুন্দর কইরা। এক, দুই, হ্যাঁ পড়লো তো না, পড়লো তো না, তিন,
আবার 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 হুম হুম good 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 very good very good very good
চার, না,
very good very good. হুম
হ্যাঁ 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 পড়লা এখানে ছয়টা হয়েছে না, ছয়টা হয়েছে না,
লাইনি।
হ্যাঁ
পড়া যেত না, ঠিক আছে।
যাও বাবা আছি বাবা আছি বাবা আছি। হুম হুম বউ খানা।
কাইনি কি দেওয়া। আচ্ছা ঠিক আছে, আমরা এখন রাখিতেছি। হ্যাঁ, আমরা আগামী কয়েকদিন পরে আমরা আমরা ভিডিও দেখাইবো দৌড়ের, ঠিক আছে না রাজ? আমরা আগামী কয়েকদিন পরে আবার দৌড়ের ভিডিও দেখাইবো, ঠিক আছে?
মেডিকেল মেডিকেল
ওই।